এরপর আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিসসালামের প্রতি হুকুম হলো, তিনিও যেন হাঁচি দেন। আল্লাহ পাক এও বললেন, আমি আদম থেকে এক বান্দা হযরত ঈসা ইবনে মারিয়ামকে সৃষ্টি করব। হযরত আদম আলাইহিসসালাম মাটি থেকে উঠে সুসজ্জিত পোশাক ও স্বর্ণখচিত মুকুট পরিধান করে বেহেশতে অবস্থিত এক আসনে গিয়ে উপবেশন করেন, যা গহনাপত্র হীরা জহরত দ্বারা সুসজ্জিত। এ সময় তার চেহারার নূর আল্লাহর আরশ পর্যন্ত চমকাতে থাকে, আর তাই ছিল নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতঃপর সকল ফেরেশতাদের প্রতি হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য আল্লাহ তাআলার আদেশ হলো। আর এ সিজদা ছিল আদমের প্রতি সম্মান প্রদর্শনার্থে, ইবাদতের সিজদা নয়। পবিত্র কালামে আল্লাহ পাক ইরশাদ করেন, আর আমি যখন আদমকে সিজদা করতে ফেরেশতাদের বললাম, তখন ইবলিশ ব্যতীত সকলেই সিজদা করল। সে সিজদা করতে অস্বীকৃতি জানালো এবং অহংকার করল ও কাফেরদের দলভুক্ত হলো। ফেরেশতারা সিজদা থেকে মস্তক উত্তোলন করে বুঝতে পারলেন সিজদা করতে অস্বীকারী ইবলিশ। তখন ফেরেশতারা পুনরায় সিজদায় পতিত হয়। ফেরেশতারা দ্বিতীয় সিজদা ছিল আল্লাহর নির্দেশ পালনের শুকরিয়া স্বরূপ। এবার আল্লাহ পাক ইবলিশকে লক্ষ্য করে বললেন, হে ইবলিশ, আমি যাকে আপন হস্তে সৃষ্টি করেছি তাকে সিজদা করতে কিসে তোমাকে বাধা দিল? এটা তো তুমি অহংকার করলে, মর্যাদায় কিসে উচ্চ না তুমি? ইবলিশ বলল, আমি তার আদম চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন দিয়ে আর তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। এবার আল্লাহ পাক তাকে লক্ষ্য করে এরশাদ করলেন, হে ইবলিশ, তুই এখান থেকে বেরিয়ে যা, কারণ তুই অভিশপ্ত হয়েছিস। তোর উপর কিয়ামত পর্যন্ত আমার লানত থাকবে। ইবলিশের উপর এ বহিষ্কারাদেশ প্রয়োগ ক্ষেত্রে সম্পর্কে ওলামায়ে একরাম বিভিন্ন বিভিন্ন মত প্রকাশ করেছেন। কারো মতে বের হয়ে যা এর অর্থ ঈমান থেকে বেরিয়ে যা। কেউ বললেন ফেরেশতাদের দল থেকে বের হয়ে ইবলিশ হয়ে যা। এ সময় আল্লাহর গজবে তার আকৃতি পরিবর্তিত হয়ে চক্ষুদ্বয় চলে আসে বক্ষে। অতঃপর কেউ যখন তাকে দেখত তখন বলতো, এ আল্লাহর দরবার থেকে বিতাড়িত, অভিশপ্ত, লাঞ্ছিত ও অপমানিত। অতঃপর শয়তান ইবলিশ আল্লাহর সমীপে নিবেদন করল, হে আল্লাহ, আমি আপনার দরবার থেকে বিতাড়িত ও অভিশপ্ত হয়েছি আদমের কারণে, এটা আমার দুর্ভাগ্য। আল্লাহ পাক বললেন, হে ইবলিশ, তুই তোর লিপির প্রতি দৃষ্টি নিক্ষেপ কর। সেদিকে দৃষ্টিপাত করে সে দেখতে পেল তাতে লেখা রয়েছে, আল্লাহর যে বান্দা তার নির্দেশ অমান্য করে তার শাস্তি হচ্ছে লানত, অর্থাৎ আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া। সে লিপি পাঠান্তে ইবলিশ নিরাশ ও লজ্জিত হয়ে বলল, হে রব, আমাকে অবকাশ দিন পুনরুত্থান দিবস পর্যন্ত, হে আল্লাহ, আপনার সমীপে আমার দ্বিতীয় আবেদন, আমাকে আদম সন্তানের অস্থিমজ্জা ও রগসমূহে প্রবেশের সুযোগ দিন, আর আমাকে তাদের দৃষ্টির আড়ালে রাখুন। ইবলিশের এই আবেদনের উত্তরে আল্লাহ পাক এরশাদ করলেন, তোমাকে অবকাশ দেয়া হলো পুনরুত্থান দিবস পর্যন্ত। আল্লাহ পাকের এ ঘোষণায় ইবলিশের লক্ষ্য সফল হলো। সে আদম আলাইহিসসালামের অবস্থান স্থলে গিয়ে বসে এবং সুযোগ তালাশ করতে থাকে। এবার ইবলিশ বলল, আল্লাহর বাসায় আপনার ইজ্জতের কসম, তাদের সবাইকে পথভ্রষ্ট করব, তবে আপনার বান্দাদের মধ্যে যারা মনোনীত তাদেরকে নয়। তার কথার জবাবে আল্লাহ পাক বললেন, এটাই হক কথা এবং আমি হক কথাই বলি। আমি দুজখ ভর্তি করব তুই এবং তোর অনুসারীদের দিয়ে।